বার আছে। আর আচ্ছা, আমাদের এখানে স্টিম মোমো আছে আর এক প্লেট তন্দুরি মোমো আছে।
পেট খারাপ হুয়া।
তো এখান থেকে কিছু জানকারি তো নিলাম।
Business
Yeah, we have 45,000.
Business is 45.
Bye bye. ফাঁকা, যেহেতু অনেকেই জানে না এই ট্রেনটার সম্বন্ধে।
যায় না।
হাই এভরিওয়ান, বাজছে হচ্ছে 6:30টার মতো, আর আমি রেডি সেডি হয়ে গেছি। নট আমি, সবাই, মানে আমরা সবাই রেডি হয়ে গেছি। সোনার কাছে দুটো ডিমান্ড আছে, একটা হচ্ছে মোমো খাওয়ার আর একটা হচ্ছে দহিপুরি। তাই তো সোনা, খাবে তো দহিপুরি? হ্যাঁ, সো দুটো ডিমান্ড রাখা হয়েছে।
হুম।
আর যাবো হচ্ছে একটু এখানকার যে স্টেশন আছে, মানে daressalam টু মোরোগোরো যে ট্রেনটা নতুন চালু হয়েছে, তো তার জন্য একটু কথা বলতে আর একটুখানি জানকারি নিতে যাব স্টেশনে। তো দেখি কত দিকে করতে পারি। চলো তোমাদের সাথে এরপরে সবটাই শেয়ার করবো। ইয়েস, আর মোমোর রেস্টুরেন্টে আমরা এই প্রথম ভিজিট করবো। তো চলো চলো, আমরা স্টেশন পৌঁছে এসেছি, মানে পৌঁছে গেছি। মনে হচ্ছে যেন আজকেই আমরা কোথাও যাব। আরো ওই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে ওখানে, দিল্লির মেট্রোর মতন, তাই তো শোনা?
হুম।
তো ভালো করে দেখা যাচ্ছে না, বাইরে বেরোলে হয়তো ভালো করে দেখা যাবে। সুন্দর পার্কিং প্লেস বানিয়েছে, সুন্দর, এখনো পর্যন্ত ফাঁকা, যেহেতু অনেকেই জানে না এই ট্রেনটার সম্বন্ধে, তাই হয়তো অনেকটাই ফাঁকা, বাট অনেক সুন্দর। আর সব থেকে বড় বেশি নজর কাড়লো, চলো তোমাদের সামনে গিয়ে দেখাই। এই যে গাছ ভর্তি আম, পুরো ভর্তি গাছ, জানি না ফোকাস হচ্ছে কিনা, পুরো গাছ ভর্তি আম। এটা সব থেকে বেশি নজর কাড়লো, পুরো ভর্তি, পুরো ভর্তি, পুরো ভর্তি আম। এটা সব থেকে বেশি, শোনা দেখো পুরো ভর্তি আম, সব থেকে বেশি এটা নজর কাড়লো। Bye bye. একদিন আমরা এই ট্রেনটাতে করে মোরোগোরো অবশ্যই যাব, যাব তো যাবই। Bye bye train, bye bye.
What is this?
Dar es Salaam. This is your express.
আচ্ছা, আমরা schedule জানতে এসেছি সবকিছু।
This is it.
তো এইটার মধ্যে সব শিডিউল আছে সব রকমের। তো এটাকে নিতে পারিস না?
No, you have a copy?
Mm.
Yeah, we should take a picture.
Yes, ma'am.
আর তুমি একটা সুন্দর করে পিকচার নিয়ে নাও।
সুন্দর করে।
হ্যাঁ, সুন্দর করে নিয়ে নাও picture.
Royal, we have business.
Okay, business.
Yeah, we have 45,000.
Business is 45,000. Okay, business is like that.
45,000 and business
How sitting arrangement?
just two by two two. Yeah, just two.
One room.
Yes, 2 by 3. When you start over there, business is
You have any picture? You have any picture?
তো এখান থেকে কিছু জানকারি তো নিলাম। আমাদের প্ল্যানিং আছে যাওয়ার খুব শীঘ্রই, daressalam টু কি বলে মোরোগোরো, তাই তো শোনা? যদি স্টপেজ না নেওয়া হয় তাহলে হচ্ছে 45,000, আর যদি স্টপেজ দু তিনটে, হ্যাঁ হ্যাঁ
Non stop, যেটা নন স্টপ আর কি, daressalam থেকে একদম মোরোগোরো ডাইরেক্ট 45,000 business class, আর normal regular class যেটা হচ্ছে 20,000 পার পার্সন।
হ্যাঁ, business class 20, আর 30,000 13,000 একটা।
13,000 যেটা সেটা হচ্ছে চারটে স্টপেজ নেবে, চারটে স্টপেজ নেবে দিয়ে মোরোগোরো পৌঁছাবে।
আচ্ছা, চারটে স্টপেজ নেবে। আর সিটগুলো বিজনেস ক্লাসের সিটগুলো এমন হবে যে সামনে দুটো, মানে সামনাসামনি দুটো দুটো করে, মাঝখানে একটা টেবিল থাকবে।
হুম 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 হুম
বেশ ভালো, 1.5 ঘন্টাতে পৌঁছে দেবে।
হুম হুম 1.5 ঘন্টা পৌঁছে যাবে।
এর থেকে আর কি ভালো হতে পারে?
আদেশা মানে ফেভারিট হোটেলে গিয়ে খেয়ে দিয়ে চলে আসতে হবে।
একদম একদম। আচ্ছা, চলে এসেছি আমরা মোমো খেতে। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা খুব খুব মানে খুবই সুন্দর। এই যে এখানে জলের এত সুন্দর আওয়াজ, আর ওই দিকটা বার আছে, আর খুবই সুন্দর গাছগাছালি দিয়ে একদম খুবই ভালো লাগছে। হিমাংশু ভাই জয়েন করেছে আমাদের সাথে। সোনা
शाइनी का मतलब क्या? I want shiny bag.
Shiny मतलब चमकता हुआ उसका गलती लिखा है, स्पेलिंग गलत।
ভালো লাগছে বাবু? ভালো হবে অ্যাম্বিয়েন্সটা ভালো ভালো না অ্যাম্বিয়েন্সটা? আমার তো খুব ভালো লাগছে। बाबू आपको याद है हम रुद्रपुर में कोई एक रेस्टोरेंट में गए थे जो ऊपर बैठे थे, जहाँ पे पूरा पेड़ पौधा था, छत के ऊपर स्विमिंग पूल भी था।
हाँ, आप छोटका आप लोगों ने गए थे, बारिश हो रहा था।
वो पता नहीं कौन कौन गए थे, बट मैं हम तीनों तो गए थे, ठीक है। तो एकदम वैसे टाइप की मुझे वो एम्बियंस लग रहा है।
ग्लास mbili, Cappuccino moja, Pepsi moja, glass mbili,
Cappuccino moja.
আচ্ছা, Menu
There is no Pepsi, Coca-Cola.
Coca Cola moja, ग्लास mbili।
না মানে মেনু বলছি, মেনু সিলেক্ট করা হচ্ছে আর কি।
Sir आप क्या पियोगे? अरे सर इस तरह का मत बोलो सर, क्या मालिक वही मालिक ही है।
আমার ফেভারিট ক্যাপুচিনো। ভাইয়া आप কফি পিয়েঙ্গে কেউ?
हाँ, कॉफी पी लो, कॉफी है तो कॉफी।
दोनों चिकन है।
আচ্ছা, আমাদের এখানে স্টিম মোমো আছে আর এক প্লেট
हाँ हाँ,
अगर पेट खराब हुआ
তন্দুরি মোমো আছে, আরেকটা আছে বারবিকিউ মোমো যেটা আসছে।
तो मेरा जाएगा।
এখানে আমরা কফি শেষ করে নিয়েছি, সোনারা খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো চলো এগুলোকে এবার ফটাফট শেষ করি।
अच्छा है ना, देखने में मजा लग रहा है, और क्या चाहिए।
अच्छा है ना? किसने बोला था? बेटू आप अभी तक काटे जा रहे हो? मैं ये काम करो, जगन्नाथ जी को फोन करो।
हाँ, ये हाथ से ही खाते हैं अगर मैं
नहीं बेटू नहीं, हाथ से नहीं, हाथ से नहीं।
बहुत अच्छा है।
बेटा आप फूड बोला बन जाओ।
আচ্ছা, মোমো খেতে খেতে ব্লগটা আমি এখানে শেষ করি। আবার দেখাবে নেক্সট একটা ব্লগের সাথে। বাজে হচ্ছে 9:30, কখন ঘর পৌঁছবো জানি না। একটু আরামসে খাবার খাচ্ছি।
लाइफस्टाइल है।
আমার এখানে আসার পর মনে হচ্ছে যেন আরও একটু আগে এলে ভালো হতো, মানে একটু দিন থাকতে থাকতে তাহলে অনেকক্ষণ বসে টাইম স্পেন্ড করতে পারতাম, একটু ভালো করে গল্প টল্প করতে পারতাম।
मस्त सर, बहुत टेस्टी है सर, आप खा नहीं पा रहे।
যাই হোক, কিছু করার নেই। তো চলো ব্লগটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট একটা রঙিন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সবার নিজের খেয়াল রেখো। Good night, bye, take care, tata.